প্রধানমন্ত্রীর সভায় দিলীপ ঘোষ বাদ, শমীকের ইঙ্গিতপূর্ণ মন্তব্যে নতুন জল্পনা। ফের আরেকবার দিলীপ ঘোষ নিমন্ত্রণ পেলেন না মোদী সরকারের সভাতে। কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা ও নতুন মেট্রো উদ্বোধন ঘিরে বড় খবর। আবারও আমন্ত্রণ পেলেন না দিলীপ ঘোষ, কেন? কি বললেন শমীক ভট্টাচার্য? বিজেপির ভেতরে রাজনৈতিক সমীকরণের বা কী ইঙ্গিত দিচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন বিশেষ প্রতিবেদনে সম্পূর্ণ, মিস করবেন না একদমই। একাধিকবার মোদী সরকারের সভাতে দিলীপ ঘোষকে নিমন্ত্রণ করছে না, তাহলে দল কি মনে মনে তাকে বাদ দিচ্ছে? জানতে হলে ভিডিওটি দেখুন। কলকাতার রাজনীতিতে আবারও সরগরম। একদিকে নতুন মেট্রো রুটের উদ্বোধনের উৎসব, অন্যদিকে বিজেপির অন্দরমহলের তুঙ্গে বিতর্ক। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ফের ডাক পাননি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। কেন এই বাদ পড়া, আর কিসেই বা ইঙ্গিত দিলেন বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য? ঘটনার উপস্থাপন প্রথমেই শুক্রবার দমদম সেন্ট্রাল জেলের মাঠে সরকারি অনুষ্ঠানের ও সভা করেন প্রধানমন্ত্রী। উপস্থিত ছিলেন বিজেপির একাধিক নেতা মন্ত্রী। তবে মঞ্চে দেখা যায়নি দিলীপ ঘোষকে। সংবাদ মাধ্যমে দিলীপ ঘোষ নিজেই বলেছেন আমন্ত্রণ পাননি। উল্লেখযোগ্য, অমিত শাহের আগের কলকাতা সফরেও একই ঘটনা ঘটেছিল। দিলীপ ঘোষের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি একসময় দলের অন্যতম মুখ ছিলেন। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বরাবর প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক দিনে সংগঠনে দিলীপ ঘোষকে ক্রমশ কোণঠাসা করে দেওয়া হচ্ছে বলে গুঞ্জন করছে। তবে তার জনসমর্থন এখনও উল্লেখযোগ্য। শমীক ভট্টাচার্যের মন্তব্য, সাংবাদিকদের প্রশ্নে শমীক ভট্টাচার্য বলেন, পাহাড় থেকে সমুদ্র দিলীপ ঘোষকে আবারও তার মত করেই দেখতে পাওয়া যাবে। তিনি আরও যোগ করেন, দিলীপ ঘোষের বিষয়টি এখন কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনায়। এই মন্তব্য ঘিরেই নতুন জল্পনা। দিলীপকে কি ধীরে ধীরে রাজ্য রাজনীতির বাইরে সরানো হচ্ছে, নাকি তাকে আর অন্যরকম দায়িত্বের পাঠানোর পরিকল্পনা হচ্ছে? মেট্রোর উদ্বোধন, একই দিনে কলকাতার তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাওড়া ময়দান থেকে সেক্টর 5, 2 নম্বর নেটপাড়া থেকে কলকাতার বিমানবন্দর। নেটপাড়া বলার জন্য আমি দুঃখিত, ওটা নোয়াপাড়া হবে। তারপরে 3 নম্বর হচ্ছে নিউ গড়িয়া থেকে বেলেঘাটা। ভোটের আগে এই প্রকল্প বিজেপির বড় অস্ত্র হতে পারে। তবে এই উৎসবের মাঝেই দিলীপ ঘোষকে বাদ দেওয়া নিয়ে অন্দরের ডন্ডু সামনে চলে এসেছে। বিজেপির রাজ্য রাজনীতির ডন্ডু নতুন কিছু নয়। এদিকে শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় নেতৃত্বের ঘনিষ্ঠতা, অন্যদিকে দিলীপ ঘোষকে ধীরে ধীরে সাইডলাইনে রাখা। রাজনৈতিক মহলের প্রশ্ন, বিজেপি কি দিলীপ ঘোষকে এক প্রকার অবসর নিতে বাধ্য করছেন, নাকি বড় দায়িত্বের আগে তাকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে রাখা হচ্ছে? শমীকের ইঙ্গিতপূর্ণ মন্তব্যে যেন আর ধোঁয়াশা বাড়িয়ে দিল। মোদীর কলকাতার সফর ও মেট্রো উদ্বোধনে নিঃসন্দেহের মধ্যে রাজ্য বিজেপির জন্য বড় রাজনৈতিক বার্তা। কিন্তু এর মাঝেই দিলীপ ঘোষকে বারবার বাদ দেওয়া দিলীপ ঘোষের রাজনীতির ভিতরে অস্বস্তিতে প্রকাশ এনেছে। প্রশ্ন একটাই, কেন্দ্রীয় নেতৃত্ব আসলে কি সিদ্ধান্ত নিতে চলেছে? বিজেপি দিলীপ ঘোষ কি ধীরে ধীরে প্রান্তিক হবেন, নাকি সময় আসবে নতুন কোনো ভূমিকায়? সময়ই তার উত্তর দেবে। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আশা করছি যে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওর আমি আগেই বলেছি দিলীপ ঘোষকে কেন বারবার সরকার কোণঠাসা করছে। আর একবার দুর্গাপুরে আসাকালীন তখনও তিনি নিমন্ত্রণ পাননি, আর এখনও তিনি নিমন্ত্রণ পাননি। কী কারণে নিমন্ত্রণ পাননি সেটা সময় বলবে। আর পরবর্তী আরও এক্সাইটমেন্ট ভিডিও আসছে, দেখতে একদম ভুলবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার প্রত্যেককে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আপনাদের আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।